শীতকালে হাঁসের মাংস না খেলে যেন শীতে জমে ওঠে না। এই হাঁসের মাংসটা অনেকেই চালের রুটির সাথে খেতে খুবই পছন্দ করে। আমাদের অঞ্চলে কিন্তু সাদা ভাতের সাথে হলে আর কিছুই লাগে না। অনেকে হাঁসের গন্ধের ভয়ে হাঁসের মাংস খেতে পছন্দ করে না, তাদের জন্য আজকে আমি সহজভাবে নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখাবো। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, সেই সাথে ধুয়ে রাখা তেজপাতা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা ওয়ান ফোর কাপ এবং আদা রসুন বাটা দুই টেবিল চামচ। একটু নেড়েচেড়ে মিশিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। মশলাটা একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি এখানে নারকেলটা একটু পানির সাথে ভিজিয়ে রেখেছিলাম, হালকা কুসুম গরম পানির সাথে। এখন এভাবে করে অল্প করে একটু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। যারা নারকেলের দুধ দিয়ে খেতে পছন্দ করেন না তারা এ পর্যায়ে পানি দিয়ে দিতে পারবেন, কারণ মশলাটা কিন্তু পুড়ে যাবে। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসে ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, এজন্য আমি আবারও একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখনই আমি হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। এখানে পুরো একটা হাঁসের মাংস আছে, তো ভালোভাবে দিয়ে এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমাদের অঞ্চলে নারকেলের দুধ দিয়েই এই মাংসটা খেতে বেশি পছন্দ করে। অনেক অঞ্চলে আছে যে নারকেলের দুধ ছাড়াই রান্না করে, তো এক এক অঞ্চলে আসলে এক একভাবে রান্না করে অভ্যস্ত। তো আমি আবারও একটু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ দিয়ে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। হাঁসের মাংস থেকে কিন্তু এক্সট্রা পানিও বের হবে, সেই পানি আর এবং নারকেলের দুধ দিয়েই হাঁসটা আমি আগে থেকে সিদ্ধ করে নিব।
प्यारा लगे बाहों में जब हूँ मैं तेरे, तारों को बोलूं ले ले रोशनी तेरी आंखें साथ मेरे जो
মাংসটা আমি বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি। ঝোলটা যখন ভালোভাবে কমে যাবে এবং নিচ থেকে লেগে আসবে ঠিক তখনই কিন্তু আমি আবারও নারকেলের দুধ দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। বারবার কিন্তু কুসুম গরম পানি দিয়ে নারকেলটা এভাবে করে কিন্তু কষলে তারপর কিন্তু নিংড়িয়ে আমি যে দুধটুকু সেটুকু দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণ এবং মরিচ সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করে ঢেকে রেখে দিব।
এখানে কিন্তু এখনও জিরের গুঁড়ো এবং গরম মশলা দেইনি, তো আমি কিন্তু এখানে বাটা জিরে ব্যবহার করেছি, তবে হয়তো স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচের মতো। আমি এখানে বাটা জিরেটা ব্যবহার করেছিলাম, তবে হয়তো কাট হয়ে গেছে ভিডিও এডিট করার সময়। যাই হোক, আপনারা কিন্তু ভাজা জিরে কিংবা বাটা জিরেটাও দিতে পারবেন। এখানে কিন্তু ঝোলটা অনেকটা কমে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে পারফেক্ট। এখন আমি নামিয়ে নিব। আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখে বুঝতে পারছেন। এভাবে করে হাঁসের মাংস রান্না করলে কোনো প্রকার গন্ধ লাগবে না, সেই সাথে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আশা করছি আমার এই রেসিপিটা ভালো লাগবে। যারা কখনো হাঁসের মাংস খাননি এভাবে করে ট্রাই করে দেখতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার।